Bitharvest আমরা একটা বিটকয়েন মাইনিং ডিভাইস কিনেছি এবং সেটা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিন ইনকাম হচ্ছে এবং এটা দিয়ে আনলিমিটেড ইনকাম আসবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, এই Bitharvest যদি আসলেই বিটকয়েন মাইনিং করে তাহলে এখানে বিল গেটস, এখানে ইলন মাস্ক, এখানে আরও যত মিলিয়ন বিলিয়নিয়ার আছে, যারা কোটিপতি আছে, তারা এসে কেন এখানে বিট হারভেস্ট করতেছে না? তারা আসলে কেন করতেছে না? এটা আসলে যদি ভালোই হইতো, এটা আসলে যদি বিটকয়েন মাইনিংই করতো তাহলে তারা তো আসলে করতো। তারা আসলে এই Bitharvest কেন করতেছে না আর আমরা আসলে Bitharvest কেন করতেছি, এটা আসলে বিটকয়েন মাইনিং হইতেছে কিনা, আর অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। তাই যারা Bitharvest কাজ করতেছেন অথবা Bitharvest কাজ করবেন বলে মনকে পোষণ করছেন, এই ভিডিওটা দেখতে থাকেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম। প্রথমে বলার চেষ্টা করব এই Bitharvest আমি কি দেখে আসলে যুক্ত হয়েছি, আমার কোন কোন জিনিসগুলো এই Bitharvest মধ্যে সব থেকে বেটার মনে হয়েছে এবং আমার কেন মনে হয়েছে এটা লং টাইম আমরা একটা ইনকাম পেতে পারি এবং মাইনিং হতে পারে। এর প্রথমত কারণ হচ্ছে Bitharvest সাথে বাইন্যান্সের ভালো কয়েকবার জুম মিটিং হয়েছে এবং এই Bitharvest যে আসলেই বিটকয়েন মাইনিং করতেছে সেটা বাইন্যান্সের জুম মিটিংয়েও এটা ক্লিয়ার করা হয়েছে যে এটা মাইনিং করে তোলে তারা দিতেছে। প্রথমত বাইন্যান্স তাদের সাথে অনেকবার জুম মিটিং হয়েছে Bitharvest সাথে বিটিএস টোকেন নিয়ে এবং তারা বিটকয়েন মাইনিং করতেছে, এটা ক্লিয়ার এতটুকু হইলাম। দ্বিতীয়ত, দুবাইতে প্রতি বছর একটা ক্রিপ্টো এক্সপো হয় যেখানে ওয়ার্ল্ডের মধ্যে যত টপ টপ কোম্পানিগুলো আছে একশো দুইশো কোম্পানি এই এক্সপোতে জয়েন হয়। মানে একটা ইভেন্ট হয় যে ইভেন্টের মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে যত টপ কোম্পানি আছে যারা বিভিন্ন এক্সপো হয়, এর মধ্যে একটা ক্রিপ্টো এক্সপো। ক্রিপ্টো এক্সপোর মধ্যে হচ্ছে যারা ক্রিপ্টো কারেন্সি রিলেটেড নিয়ে কাজ করে তারাই শুধু ওই প্রোগ্রাম নিয়ে অ্যাটেন্ড থাকে। এবং ওখানে দেড়শো থেকে দুইশো মতো কোম্পানি ছিল, যে সকল কোম্পানির টক্কর দিয়ে Bitharvest এক নাম্বার চ্যাম্পিয়ন হয়েছে। এটা যদি আপনাদের দেখাই এবং বলি, এটা হচ্ছে Bitharvest received best crypto currency mining service provider award in G C C from Dubai crypto expo. এর মধ্যে উইনার হয়েছে Bitharvest। তাহলে এটা যদি দুনফুল হইতো, আসলে যে এরা যদি বিটকয়েন মাইনিং না করতো, এদের ডিভাইসটা যদি ফেক হইতো, তাহলে আমি আর আপনি মনে করেন কিছু বুঝি না, আমরা আসলে নতুন। কিন্তু এইরকম একটা প্রোগ্রামে যেখানে ওয়ার্ল্ডের মধ্যে যত টপ টপ কোম্পানি আসছে ওখান থেকে প্রথম র্যাঙ্ক অথবা উইনার হইছে Bitharvest, তাও এখানে বলেই দিছে best crypto currency mining service, মানে ক্রিপ্টোকারেন্সির মাইনিং সার্ভিস প্রোভাইডার অ্যাওয়ার্ড। এখানে তো আর কিছু বলারই থাকে না যে তারা আসলেই এখানে মাইনিং করে আমাদেরকে টাকাটা দিচ্ছে।
দুইটা হয়ে গেল। এবং তিন নাম্বার আমি যদি বলি কেন আমি আরও এটার উপরে ইমপ্রেস হয়েছি, এর কারণ হচ্ছে আমি এদের মালয়েশিয়ার ইভেন্টে গিয়েছিলাম যখন এরা ওয়ার্ল্ড ওয়াইডভাবে এটা লঞ্চ করছে, এবং সেখানে আমি যেটা দেখছি, আমরা এশিয়ান মহাদেশ থেকে আর কয়টা পার্সন কাজ করি, কত ভাগ কাজ করি, তার থেকে বেশিরভাগ অংশই ইউরোপ কান্ট্রি দিয়ে তারা কাজ করে। এবং তারা কি আসলেই এত বোধাই যে একটা ফ্যাক জিনিস এসে কাজ করবে? ফ্যাক এর কারণেই বলছি, কারণ বর্তমানে অনেক ফ্যাকের মধ্যে আমরা আছি, অনেক স্ক্যামের মধ্যে আছি। এ এসে বলে আমরা মাইনিং করি, সে এসে বলে আমরা মাইনিং করি, এ এসে বলে আমরা ট্রেড করি, এ এসে বলে ট্রেড করি, মানে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, কে যে অরিজিনাল কে যে ফ্যাক বোঝা খুব মুশকিল। তারপরও এত অরিজিনাল ফ্যাকের মধ্যে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে আমরা আসলে যেখানে কাজ করি অনেক কিছু দেখে শুনে কাজ করি, এবং আপনি যেখানে কাজ করবেন আমরা যতটা দেখছি আপনি ততটা দেখে শুনে ইনশাল্লাহ কাজ করবেন। তো প্রথমত গেল হচ্ছে আমি তাদের এই বাইন্যান্সের সাথে এই বিট হারভেস্টের জুম দেখে, দ্বিতীয়ত বেস্ট ক্রিপ্টো এক্সপোর উইনার হয়েছে Bitharvest, তৃতীয়ত তাদের প্রোগ্রামে গিয়ে আমি যখন দেখছি ইউরোপ কান্ট্রি থেকে বেশিরভাগ কাজ হচ্ছে, এবং চতুর্থ আমি তাদের অফিস ভিজিট করছি এবং তাদের মাইনিং ডিভাইস দেখছি, মাইনিংয়ের সব সেট আপ দেখছি। দেন এত কিছু দেখার পর আমার মনে হয়েছে না, এই Bitharvest আসলে একটা লং টাইম ইনকাম করতে পারি আমরা, আর এরা আসলেই আমাদের মাইনিং করে দিচ্ছে। এরপরে আসেন সব বাদ, এখন এইগুলো আমি যা দেখছি এগুলো সব এক সাইডে রাখি, এখন আপনাদের প্রশ্নটা এক সাইডে আনি। সেটা হচ্ছে প্রিন্স ভাই, এইটা যদি আসলেই সত্যি হয় তাহলে ডোনাল্ড ট্রাম্প, তাছাড়া আরও মানে কী কী যে প্রশ্ন করে আপনাদের বুঝাইতে পারবো না, এবং আপনাদের মধ্যেও প্রশ্ন আসতে পারে তারা কেন করতেছে না। আসলে দেখেন, বিল গেটস, ডোনাল্ড ট্রাম্প অথবা আমি ধনী ব্যক্তি যত আছে তারা আসলে কি করতেছে আপনি জানেন? তাদের ওয়ালেটে কয়টা বিটকয়েন আছে আপনি জানেন? তাদের বিটকয়েন মাইনিং ফার্ম আছে কিনা সেটা আপনি জানেন? তাদের তো দরকার নাই এরকম ছোটোখাটো বিট হারভেস্টে এসে ইনভেস্ট করে বিটকয়েন মাইনিং করা। তারা চাইলে একটা বিটকয়েন ফার্মই দিতে পারে, তাদের কাছে মিলিয়ন ট্রিলিয়ন ডলার কিছু না। তারা চাইলে একটা বিটকয়েন বড় ফার্ম ইউরোপ কান্ট্রি, একটা বরফ কান্ট্রি দেশে গিয়ে একটা ট্রিলিয়ন ডলারের ইনভেস্ট করে বিটকয়েন ফার্ম দিয়ে তারপর বিটকয়েন মাইনিং করতে পারে। তারা বিট হারভেস্টে এসে বিটকয়েন ডিভাইস কেন কিনবে? বিটকয়েন এই বিট হারভেস্টে এসে তারাই কিনবে যারা আপনার আমার মতো গরিব, যারা আপনার আমার মতো ইনকাম করতে চায় অনলাইন থেকে, তাদের তো এটা দরকার নাই, তারা চাইলে ফার্ম দিতে পারে। তো যাদের ওই অ্যাবিলিটিটা আছে তারা কেন বিট হারভেস্টে এসে কিনবে? এইটা এইটা মাথায় আনতে হবে। আরেকটা জিনিস, সে যদি করেও আপনাকে কেন বলবে? তার ওয়ালেটে কত বিটকয়েন আছে আপনি জানেন? জানেন না। কিন্তু আলতু ফালতু প্রশ্ন কেন করেন? আলতু ফালতু প্রশ্ন কীভাবে আসে মাথায়? তো এটাই বলবো, আসলে কে কী করে সেটা আমি জানি না, আমি কি দেখে যুক্ত হয়েছি এবং আমি যেগুলো বলছি এগুলো সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আপনারা আসলে সবাই দেখছেন। তো এটার জন্যই আসলে আমার Bitharvest-এ কাজ করা, এবং আপনারা যদি কাজ করতে চান করতে পারেন, কারণ এখানে প্রত্যেকের রিস্ক নিয়ে প্রত্যেকে কাজ করতেছি। আমি আমার রিস্কে ইনভেস্ট করছি, আপনি আপনার রিস্কে ইনভেস্ট করবেন, আমি আমার ইনভেস্টের টাকা পাইতেছি, আপনি আপনি যত ইনভেস্ট করবেন তা তত টাকা পাবেন, আমাকে তো দুই টাকা দিবেন না। আপনি সাপোজ এক হাজার টাকা ইনভেস্ট করছেন, এত ইনভেস্ট ইনকাম হইতেছে, আমাকে কিছু দিতেছেন, কিন্তু কিছু সমস্যা হইলেই প্রিন্স ভাইকে এবার প্রিন্স ভাই বলছে করছি, কেন? আমি কি বলছি আপনাকে করতে? আপনি যখন করছেন, যখন ইনকাম পাইছেন তখন তো বেশ ভালো, কোনো সমস্যা হইলেই তখন আমার কেন দোষ হবে? কারণ আপনার মতোই আমি। এই জিনিসগুলো আসলে বুঝতে হবে আমরা যারা ইনভেস্ট করতেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবারের ভিডিওগুলো দেখে। দেন ইউটিউবারদের কাজ হচ্ছে আপনাকে একটা জিনিস জানানো। দেন ইউটিউবাররা কী করে, একটু বেশি গবেষণা করে যাতে আপনার ওই গবেষণাটা একটু কম করা লাগে। এটাই পার্থক্য। আমি এটা নিয়ে সারাদিন পড়ে থাকি, নতুন কোনো আপডেট পেলেই আপনাদের জানাই, দেন আপনারা জেনে তারপর আপনার মনে চাইলে করলেন, মন না মন চাইলে করলেন না। কিন্তু ভালো সময় প্রিন্স ভাই প্রিন্স ভাই করবেন, কোম্পানির একটু কিছু হইলে তখন প্রিন্স ভাইকে গাইলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন, আসলে এটা কোনো কিছু কাতারে পড়ে না। আমি আমি খুঁজে খুঁজে বের করে বের করে আপনাদের দেই, ইনকাম করেন, কোনো একটু সমস্যা হইলে গাইলা গাইলি শুরু করেন, বদনাম বলা শুরু করেন, পিছনে এইটা বলেন সেটা বলেন, কেন রে ভাই বুঝেন না কেন? আপনার মতোই আমারও ইনভেস্ট আছে এবং আমি আলহামদুলিল্লাহ যেখানে যাই একটা বড় অঙ্কের ইনভেস্ট করার চেষ্টা করি, যাতে করে আমার আমার ইনভেস্ট থেকে আপনারা যদি কেউ কিছু কাজও না করেন, আমার ইনভেস্ট থেকে আমার একটা ভালো ইনকাম হয়। এবং আপনারা সবাই জানেন আমি যেখানে এই পর্যন্ত গেছি না কেন, যে কয়টাই কাজ করি না কেন, প্রত্যেকটাতে আমার বড় বড় অঙ্কের একটা ইনভেস্ট করা আছে। কারণ আমার ইনভেস্ট থেকে আমি ইনকাম পাই, আপনার ইনভেস্ট থেকে আপনি ইনকাম পান, সাধারণ বিষয়। এটা বুঝতে হবে, এই জিনিসটা থেকে আমাদের বের হইতে হবে যে আমরা যখন ইনভেস্ট পাবো তখনই বাহবা দিব, যখনই একটু সমস্যা হবে তখনই তাকে খারাপ ভাববো। দেন এটা আসলে লাভ কি বলেন? আপনি যখন ইনকাম পাইছেন আমাকে কি ইনকামের এক টাকা দিছেন? মাথায় নেন, সাধারণ জ্ঞান এগুলো আসলে। আপনি যখন ইনকাম পাইছেন তখন তো আমাকে কিছু দেন নাই, আর যখনই কিছু পাচ্ছেন না তখন আমাকে বলতেছেন, আর আমি তো আপনাকে বলি নাই ভাই আপনি করেন। তো আপনি আপনি ইচ্ছা করছেন, আপনি সব কিছু করলেন, আপনি ইনকাম নিলেন, একটু সমস্যা হয়েছে, এইবার প্রিন্স ভাই কেন? আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, আপনারা ইনশাল্লাহ অ্যান্সার করবেন। কমেন্ট বক্স ফাঁকা আছে, একটু কমেন্ট বক্সে জানাবেন আসলে এটা কেন হয়, আসলে আমি আসলে বুঝি না। যাই হোক, এটাই বলবো যে Bitharvest-এ আসলে এক কথায় আরেক কথায় চলে গেছি, কেউ কিছু মনে করবে না, খুবই দুঃখিত। আসলে Bitharvest-এ আমি এই সকল জিনিসগুলো দেখে আমার মনে হয়েছে যে না, Bitharvest আসলে একটা লং টাইম আমরা এখান থেকে ইনকাম পেতে পারি এবং এখন আলহামদুলিল্লাহ পাচ্ছি, এবং আশা করি এটা দিয়ে আসলে অনেক লং টাইম আশা করি, যেটা আশা করি কোম্পানি দিবে। এবং কোম্পানি দিবে এর কারণটা কি? কারণ এই ডিভাইসটা আমি একটা বলি, একটা আরেকটা শর্টকাট একটু কথা বলবো, সবাই শুনবেন। এই ডিভাইসটা কিন্তু এই Bitharvest কোম্পানির নিজেদের প্রোডাকশন, এটা পোল্যান্ড থেকে এটা নিজেরা প্রোডাকশন করে এবং প্রোডাকশন করার পর আপনার আমার কাছে বিক্রি করে। এই বিক্রি করার থেকেও তাদের কিন্তু একটা ইনকাম হচ্ছে, প্রফিটেবল হচ্ছে। এবং দ্বিতীয়ত ওই ডিভাইসটা ইনকাম করার পর তাদের সার্ভারে ইনক্লুডেড করার পর যে ইনকামটা হচ্ছে ওই ইনকাম থেকেও, মানে ডিভাইস আমরা কিনছি, কিনে তাদেরকে দিছি, মানে তাদের কাছ থেকে কিনে তাদেরকেই দিছি, তারা সার্ভারে ইনক্লুডেড করছে, যে ইনকামটা হচ্ছে ওই মাইন ডিভাইস থেকে, ওই ডিভাইসের ইনকামের আমরা পাচ্ছি কত? সিক্সটি পার্সেন্ট, আর কোম্পানি নিচ্ছে ফোরটি পার্সেন্ট। এই ফোরটি পার্সেন্টের মধ্যে কোম্পানি আবার থার্টি পার্সেন্ট মার্কেটের মার্কেটারদের মধ্যে ভাগ করে দিচ্ছে, আর টেন পার্সেন্ট সরাসরি কোম্পানি ইনকাম। তো কোম্পানি ডিভাইসও বিক্রি করলো, ওখান থেকেও লাভ করলো, ডিভাইস আমাদের ইনকাম করে দিতেছে, ওখান থেকেও কোম্পানি লাভ করতেছে, এবং কোম্পানি আমাদের এই ইনকামের টাকা দিয়ে পুরো কোম্পানি মার্কেটিং করতেছে এবং কোম্পানি ইনকাম দিতেছে। তো কোম্পানি আসলে এখানে লস কোথায় আমি দেখতে পাচ্ছি না। তো এরকম যদি হতে থাকে কোম্পানি লং টাইম থাকবে এবং কোম্পানি লং টাইম একটা ইনকাম করবে, আমরাও এখান থেকে একটা লং টাইম ইনকাম করব। আর Bitharvest আসলে সব থেকে ফোকাসটা হচ্ছে কমিউনিটি বিল্ড আপ করা, এবং কমিউনিটি হওয়ার পরে এদের মাস্টার কার্ড আসবে, এদের ডিসেন্ট্রালাইজ একটা ট্রাস্ট ওয়ালেটের মতো ওয়ালেট আসবে, এদের একটা এআই আসবে। তাছাড়া এই কমিউনিটি দিয়ে এদের আসলে অনেক বড় পরিকল্পনা। আরেকটা এদের তো আরেকটা কথা বলতেই বলে গেছি যে বিটিএইচ টোকেন, এটা আমরা যে এখন এই ডিভাইসগুলো কিনছি এর মধ্যে একশো ডলার কিন্তু কোম্পানি বার্ন করে দিচ্ছে সরাসরি। তো এই বিটিএইচ টোকেনটা যখন একটা ভালো স্ট্রং হয়ে দাঁড়াবে তখন এটা মার্কেটে ছাড়বে, এবং আমরা যারা কমিউনিটি আছি যখন এরা লেনদেন করব অবশ্যই মাসবি কিছু একটা এর মধ্যে করবে। এই বিট Bitharvest সব থেকে মানে তাদের প্রোগ্রামে যেটা তারা বলতে চেয়েছে, বোঝাতে চেয়েছে, আসলে তারা চায় একটা কমিউনিটি, তাদের কাছে ভালো প্রোডাকশন আছে এবং এই কমিউনিটিটা দিয়ে তারা অনেক কিছু করতে চায়। তো ইনশাল্লাহ দেখি এবং আল্লাহ ভরসা এখান থেকে ভালো কিছু করতে পারবো। আর এতটুকুই বলবো যে যেখানে যুক্ত হবেন, যেটাই করেন না কেন একটু দেখে শুনে বুঝে তারপর করবেন, তাহলে অন্যকে দোষারোপ দেওয়া থেকে আসলে অন্যকে তখন আর দোষারোপ দিতে পারবেন না। যখন আপনি দেখে শুনে বুঝে করবেন না তখন দেখবেন অন্যকে দোষারোপ দেওয়ার কিছুই নাই, কিন্তু আপনারা এটা করেন না দেখেই প্রিন্স ভাই বলতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। মাস্ট বি আপনাদের কমেন্টের আশায় থাকবো, সবাই একটু কমেন্ট করবেন আমার সাথে একমত কিনা, এবং আপনারা আসলে কি দেখে Bitharvest সাথে যুক্ত হতে চাচ্ছেন, অথবা আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে মাস্ট বি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অ্যান্সার করার চেষ্টা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।